পূর্ণেন্দু পত্রীর কবিতা খিদে। সব খাওয়া হয়ে গেছে, সুখ শান্তি, ঘাত প্রতিঘাত, অপমান ও সম্মান, সম্মানের শাক ও করাত, মায়া মমতার থালা, মাছ দুধ ভাত, আশ্বিনের নীলবর্ণ শরবতে কার্তিকের হিম, কোজাগরী আকাশের পিল সুজে জ্যোৎস্নার পিদিম, পলাশ বনের ছবি, ডালে ডালে ফুল শুদ্ধ ঝাঁপি, পুকুরে ঝিনুক, সেই ঝিনুকেরই মতো ঠোঁট সলজ্জ গোলাপি, সব খাওয়া হয়ে গেছে। তবু আসন ছুঁয়ে বসে আছি ভীষণ আশায়, পাহাড়ের মতো খিদে পায়।